শেষ।
ও আমাকে দেখে বাহ,
তো
শঙ্কর আমার জন্য গিফট নিয়ে এসেছে, সেটা আমি।
জিতে গেছি শঙ্কর, দেখছো তো, বলেছিলাম না তোমরা হারবা।
থেকে উড়ে আসছে।
তাও হাটে যা। হ্যাপি হোলি সকলকে। কি সব কথা বলে এরা দেখ।
ও হট যা।
তুমি বলে না দিও না। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো?
হ্যালো এভরিওয়ান,
আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি।
আমরাও,
তো আমার এই যে দুই অবতার, তো যাই
আমাকে চিনতে পারছো তো?
আমাকে তো চিনতেই পারবে।
তোমাদের তো চেনাই যাচ্ছে ভাই, আমাকে চেনা যাচ্ছে না তোমরা।
তোর লুকটা একটু দেখাই আমি।
এই যে
আহা,
ও দি মে তেরে ব্লু বতা ব্লু ইয়া লাল
বৌদি গাইস, গানের
रंग लेके खेलते, गुलाल
ते গুলাল
গুলাল লেগে খেল দে।
लेके खेलते, राधा संग बनी संग लाल खेलते, बोले सारा नारा।
রাধা সঙ্গ হোলি লন্দ লাল খেলতে বলো সারা রা রা বলো সা।
বাস বাস, কপিরাইট আসবে, বাস
ওকে, তো সবাই কেমন আছো? যাই যেটা বলছিলাম আর কি, তো আজকে দেখতে পাচ্ছ আমরা হোলি শুট করছিলাম, ঠিক আছে?
মুখ দেখাচ্ছি কিন্তু।
তো তার জন্য পুরোপুরি ভূত হয়ে গেছি, পুরো পাগলা হয়ে গেছি। যাই হোক, তো এখন আমরা সেগুলোকে মানে এগুলো শুট টুট করেছি। তোমাদের যদি পারি কিছু কিছু শুট আমি দেখাবো। তো হয়ে গেছে শুট, তাও কিছু কিছু পার্ট আমি তোমাদের আগে থেকে টাটা টাটা লাগিয়ে দিয়েছি।
হয়ে গেছে অলরেডি শুরু।
তো চলো, রাত বাজে প্রায় 11:30, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটু পরে। বাই বাই। এখন করছি রিল শুট আমরা।
11:24। কোনো ফিল্টার দেবো না, কোনো ফিল্টার দিলাম না।
তো এখন হচ্ছে রিল শুট, ঠিক আছে?
হ্যালো গাইজ, এখন হচ্ছে রিল শুট।
ইয়েস, তো এখন হচ্ছে আমাদের রিল শুট।
লা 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 লা, তাও হাঁটে যা।
তাও হাটে যা, তাও হাটে যা। হ্যাপি হোলি সকলকে। কি সব কথা বলে এরা দেখুন, মানে মানে কোনো একটা।
এরম ভাবে ফাঁসাই গাইজ। ওই একটু দাঁড়া দাঁড়া, আচ্ছা
আমার দাদা এখন রিল শুট করবে। দা তুই কই দা? Where are you?
ওরে ওরে ধাক্কা দিবি, হ্যাঁ বলবি হাঁটে যা। রেডি
দেখো,
ওয়ান।
ও হট যা, তাও হট যা, ও হট।
তো চলো, রিল শুট অনেক সুন্দর হচ্ছে আমার। তো এখন রাত বাজতে মানে 12টা বাজতে আর মাত্র 1 মিনিট বাকি। তো 12টার সময় হচ্ছে আমার লতা কিছুই না, কিছুই না, ঠিক আছে, কিছুই না।
এক লতা কিছুই না,
যাই হোক, ওনার 1 মিনিট বাকি আছে।
এক মিনিটও নেই, টাইমটা দেখ।
এই যে এখানে বসে আছে কি দাদা?
তোমরা গেস করো এখন কি হবে।
গেস করো, গেস করো।
হ্যাঁ, কমেন্ট করো তাড়াতাড়ি। তো এখনই
अपने रंग में मुझको रंग दे।
কুকুররাও ডাকছে তোকে, কুকুররাও ডাকছে তোকে, কুকুররাও তোকে উইশ করছে।
যাই চলে এসেছে।
Happy birthday, happy birthday, happy birthday, happy birthday.
এখন হচ্ছে দাদার বার্থডে কেক কাটিং। Happy birthday.
এত ধুলো কোথা থেকে উড়ে আসছে?
ওরে বাবা,
সব চলে গেছে, সব চলে গেছে, কেউ নাই, কেউ নাই, এ দেখ কেউ নাই রে, কেউ নাই, কেউ নাই।
ভাই সিরিয়াসলি পুরো কমেডি হয়ে
মেরে।
তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করো, দিদি তুমি এত রোদে রোদে ঘোরো, তারপরে তোমার ফেসটা এত অয়েল ফ্রি থাকে কি করে? তো আজকে আমি তোমাদেরকে তার সিক্রেটটা শেয়ার করব। তো আমি ইউজ করি মামা আর্থের tea tree oil control face wash. এই ফেস ওয়াশটা made with the natural goodness tea tree and neem.
Tea tree reduce করতে হেল্প করে excess oil from the skin and neem তো আমরা জানি antioxidant, anti inflammatory and skin cleansing করতে হেল্প করে।
আমি মামা আর্থের প্রোডাক্ট তো ভালোবাসি কেন জানো? কারণ মামা সবসময় চেষ্টা করে আমাদের বেস্টটা দেওয়ার।
ওরা ট্রুলি বোঝে আমাদের নিড অ্যান্ড কন্টিনিউয়াসলি ইনোভেটিং করে to make their product more effective to enjoyable to use.
Face ওয়াশটা use করার আগে আমি এখন তোমাদেরকে দেখাবো যে আমার ফেসে কতটা অয়েল রয়েছে। তোমরা নিজেরাই দেখো যে কতটা অয়েল রয়েছে। তো এখন আমি তোমাদেরকে ফেস ওয়াশটা ইউজ করে দেখাবো। আর এখন যেহেতু গরমকাল চলে এসেছে, তো প্রবলেমটা কিন্তু সকলেরই হয়, তাই তোমাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটা সলিউশন।
এই tea tree oil control face ওয়াশটা crafted to tackle oily skin with powerful formula. এটা ইফেক্টিভলি কন্ট্রোল করে এক্সেস অয়েল, 12 আওয়ার্স আনক্লগিং করে স্কিন পোর্স। এটার মেড সেফ ফর্মুলাস ইনশিওর করে যে তোমার স্কিন থাকবে fresh, clean and balanced all day long. এটা একদম আইডিয়াল সলিউশন তোমাদের জন্য যারা স্ট্রাগলিং করছে with persistent oiliness and breakout.
Face ওয়াশটা করার পরে দেখো আমার ফেসে এখন একটু অয়েল নেই এবং কতটা ক্লিন এবং ক্লিয়ার হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখাবো 30 মিনিট পরে যে আমার ফেস ঠিক এরকম থাকে কিনা। তো 30 মিনিট হয়ে গেছে। তো এখন আমি তোমাদেরকে টিস্যু দিয়ে স্কিনে ড্যাপ করে দেখাবো যে আমার ফেস আর একটু অয়েল আছে কিনা। তো দেখো একটু অয়েল নেই কিন্তু। তাহলে বলো এই ফেস ওয়াশটা দারুণ না? এই ফেস ওয়াশটার লিঙ্ক আমার ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে পিন করা রয়েছে। আর আমার প্রোমো কোড MITHI2025 use করলে কিন্তু তোমরা পেয়ে যাবে 20% ছাড়। This coupon valid in Mamaearth website and app. মামা আর্থের প্রোডাক্ট তোমরা পেয়ে যাবে নাইকা, ফ্লিপকার্ট, অ্যামাজন এবং পার্পল আর স্টোরেও পেয়ে যাবে, কারণ এখন তো সব স্টোরে অ্যাভেলেবেল আছে মামা আর্থের সব প্রোডাক্ট। তো তোমরা কোন স্টোর থেকে পারচেস করলে মামা আর্থের এই ফেস ওয়াশটা আমায় কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। সো হ্যালো এভরিওয়ান, দাদার জন্মদিন সকলেই জানো, হ্যাপি বার্থডে দাদা।
Thank you, thank you.
আজকে আমি সেলিব্রেশন, তার জন্য সবকিছু কিনে এনেছি। আর জন্মদিনের জিনিস তো এনেছি, আর কি এনেছি দেখাবি না?
এদিকে হচ্ছে আবির, কালকে 15 কেজি আবির শেষ করেছি,
আজকে 10 কেজি।
আজকে আবার 10 কেজি, মানে এইবার তো রং আমরাই খেলছি।
আজকে আবার 10 কেজি।
হ্যাঁ, আর ওদিকে তোর হাতে কি কি আছে?
আমরা আবার আবির নিয়ে আসবো।
আমার হাতে হচ্ছে জন্মদিনের কেক, এদিকে রয়েছে চকলেট, আর এদিকে রয়েছে হচ্ছে বিরিয়ানি।
বিরিয়ানি। এখন কি সেলিব্রেশন হবে?
এখন হবে ওর জন্মদিন সেলিব্রেশন, শঙ্কর আসছে ওই দিক থেকে। তো মজা করবো টুকটাক, মানে নিজের নিজেরা, সেরকম কিছু করছি না, বাট অনেক কিছুই হবে, দেখতে পাবো। টাটা। তো হ্যালো এভরিওয়ান, তো দেখতে পাচ্ছ দাদা বার্থডে বলেছিলাম, তার জন্য ডেকোরেশন কিছু জিনিস লাগবে, সব কিনে নিয়ে এসেছিলাম। তো সেগুলোই যেখানে ডেকোরেশন করছি। আর এই যে দেখতে পাচ্ছ ট্যাং টুং টাং করে আওয়াজ হচ্ছে, সেই ব্যক্তি করছে। এই যে
আমি তো ভালো করছি, আমি ভেবেছিলাম এরকম করবো।
হ্যাঁ, একটা বেলুন আসেনি।
চলো এখন কেক কাটা হবে।
আচ্ছা তুমি জিমে যাচ্ছ না? কোনো পরিবর্তন এসেছে?
ইয়েস, পরিবর্তন গিয়ে মহামারী মো আছে চাইলে আমার হয়ে গেল। জিমে যাওয়াটা ম্যাটার, আর আমি তো খাওয়া দাওয়া খাচ্ছি না ঠিক করে।
ও রোজ জিমে যাচ্ছে এখন? রোজ যায় ওই দিন বলার পর থেকে?
রোজ রোজ রোজ।
বাবা, thank you বাবা, আমি thank you.
একবার বেড লড়েছিল না, 6 মাসের মধ্যে প্যাক আনতে পারলে।
এখন আবার নর্মাল জিম থেকে প্রো জিমে অ্যাডমিশন হয়েছে।
এখন আর প্রো।
তোমার চোখ এটা কেমন হয়ে গেছে?
এদিকে রয়েছে সবুজ। Hello hello
ও চশমা না পরে Facebook and Twitter and Snapchat.
Yo what's up?
তো যাই হোক, তো ডেকোরেশন আমাদের কমপ্লিট। দাদা আসবে, এবার কেক কাটবো। আমরাই, আমাদের আর কেউ নেই। আমার মা ওই যে বসে আছে মৎস্য বলে,
তাই
মৎস্য বসে বসে। এটা তোমার কি মনে হচ্ছে এরকম জন্মদিন রেডি?
আমি তো ভেবেছি জন্মদিনের জন্য রেডি হয়েছে।
হ্যালো হ্যালো, তো জন্মদিন হবে দাদার আমার আজকে।
হ্যালো,
আজকে জন্মদিন। তুই হাসলি কেন আমার কথা আমি
গেঞ্জি পরে গেঞ্জি পরে আসিনি
তোর হাসি দেখে
এত সুন্দর জামা পরেছি, ঠিক আছে, হচ্ছে ওইখানে কেন নাই জামা পরে তো জন্মদিন করতে নাই,
কেন? আমি গেঞ্জি পরে আমি এই জামা পরে চলবো।
না ফাটাফাটি লাগবে
আমি
গরিব মানুষের চাল।
মার্ডার করে দেবো পুরো।
ওরে বললাম একটু কালারফুল জামা পর, আমিও বলেছি
আমি বললাম না জামাটা যে পরে আছে বললাম কি মনে হচ্ছে কি মা বস্তার মধ্যে জামা ঢুকে বড় না, বুঝলে? চাটান থেকে বের করে নিয়ে চলে আসছে।
না না ঠিক আছে।
আজকে বার্থডে দিন বেচারার এত অপমান হচ্ছে, কিছু বলার নেই।
থু, আর নজর না লাগে।
না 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 তাড়াতাড়ি কর।
তো নোজ করে দিচ্ছে একদম।
আমার বন্ধু এখন ফুল মুডে, তাই তো বন্ধু?
তো চলো দেখো, আজকে আমার দাদার জন্মদিন, তার জন্য
রাতে রাতে কান্না করবে।
ইয়ো
আমরা এখন কেক কাটবো। মা, আমার মা খাবে এখন বাইরে।
এই এটা ধরবে না তো, এক্সট্রা কেল তো ধরানো হয়নি।
ওটা কেক কাটার সময় আর একজন
ও চলো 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 চলো।
ও বিয়ার নাকি? আমাদের বাড়ি একটু আলট্রা বড় নাই, বুঝলে তো? আমার ছেলে তো নমস্কার তো দিল না।
না মা,
মাসি যাওয়ার জন্য দেরি হয়ে যাচ্ছে।
এই তো
মাসি
সমঝ গয়া, সমঝ গয়া।
এই
কোনোদিনও মা পায়েস খাচ্ছে
তাও সে নিজেই খেয়ে নিল।
হবে। এটা কোনো ভালো অধুপ কাজ না। নাও খাও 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 খাও।
আমি খাও না, আমি খাও না।
আরে ভাই খেতেও দেবে না।
পায়েস ভালো খাওয়া মনে হচ্ছে, খেয়েই যাচ্ছে।
এবারে রিমিটের দিকে নে,
সবাই দিয়ে তারপরে
না না খাওয়া খাওয়া খাওয়া।
রিমিটের দিকে নে। না না রিমিটের দিকে নে।
না
ও খাই রয়েছে গাবাত কর।
আমি দেবো না। কম্পন বলেছিলাম।
Happy birthday to you.
Happy birthday dear Dada, happy birthday to you. বার বার দিন আয়ে। গান গান নাকি বার্তাও
না না না, জামাটা নোংরা হয়ে যাবে না।
তুমি বললে না দিও না।
কোথায় আছে?
শেষ শেষ
এই যে এই যে এই যে এই যে।
ও আমাকে দেখে বাহ,
দেখলাম গ্যাজার বন্ধু
ইচ্ছা করে ধরে রেখে দিতে, ইচ্ছা করে ধরে রেখে দিতে।
কে কে পড়িছে কে যা।
ছাড়াও। এই মারিস না, মারিস না, মারিস না, লেগে যাবে।
আমার সাথে
নেই আর
ওটা ঠিক হয়ে যাবে বন্ধু, এখনই ঠিক হয়ে যাবে।
দাও দাও দাও।
কি অবস্থা, দাও দাও বন্ধু।
দাও দাও দাও। এই আর দিস না, আর দিস না, আর দিস না।
মনে হচ্ছে শঙ্করদা, মনে হলো রং খেলা হচ্ছে, জোরে জোরে রং দেওয়া হচ্ছে।
Happy birthday.
ও কত মজা পাইছে, এটা ভেঙে গেছে।
চোখে ঢুকে
আহা, ইরি রি রি।
নেপোলিয়ান।
এবারে ঠিক আছে, মানে অতি চালাকে। এই
এই যে
বন্ধু তোরা চেনাই যাচ্ছে না।
আমার গায়ে দেবে, চিনে যাচ্ছে। এই আটা মাখাও,
দে কি না তুই,
আটা নিয়ে ডিম নিয়ে আয়।
তুমি কেমন লোক আমার বোঝা গেছে।
তো চলো এখন হলো আমার বার্থডে সেলিব্রেশন।
শেষ।
যা এবারে গিফট নিয়ে আয়।
আমার
যা গিফট নিয়ে আয় সাথে।
মুখটাকে মুছে আসি। তো এখন ফাইনাল দাদাকে দেবো গিফট। বার্থডে হয়ে গেছে,
2 বছরের গিফট।
আমিও বলেছি,
কি দেবো এখনো তোমাদের বলবো না।
ও দেখে দেখে নেবে তো।
চলো আমার ছোটখাটো একটা গিফট। আমি এত চালানো দিতাম।
জামা প্যান্ট নিয়েছে গুটি কালি মনে হচ্ছে।
আমার দুটি করে
বার্থডে বাড়ি।
27
27,
28 নম্বর জন্মদিন।
28।
এটা ছিল 28 নম্বর জন্মদিন। তো 28 নম্বর জন্মদিনে 28টা ড্রেস। খুশি?
অনেক খুশি, এক বছর জামা প্যান্ট কিনতে হবে।
এক বছর, মাত্র এক বছর,
মাত্র এক বছর, এত জন্মদিন আমার মাত্র এক বছর।
আমিও তাই ভাবছিলাম যে কখন বলবে।
এই এত জামা প্যান্ট দেখে।
না না ঠিক আছে, এক বছর তোর হাত আমার হাত।
শুধু শুধু।
তো এখন যেহেতু শঙ্কর আমার জন্য গিফট নিয়ে এসেছে, সেটা আমি এখন ওপেন করে তোমাদেরকেও দেখাবো। তো চলো এদিকে রয়েছে,
আর আমি নিজেও জানি না পছন্দ হবে কি না।
অবশ্যই হবে।
দেখা যাক কি গিফট এনেছে।
তোমার পছন্দ পছন্দ না হয়ে থাকে।
জোরে টান দাও।
তোর বোন পারছে সেটা একদম মতো।
ওর
খুব সুন্দর, খুব আমি দেখেই বলে দিয়েছি। না না খুব সুন্দর।
নাইস,
ও সেই লাগছে, সেই
এটার সাথে একটা বেল্ট, একটা এক্সট্রা।
চয়েস আছে,
লেস তুমি চেঞ্জ করতে পারবে।
খুব সুন্দর জুতো, পছন্দ হয়েছে, খুব সুন্দর।
চলো গাইস,
Thank you, জিনিস পছন্দ হয়ে গেছে, এখন আর আনতে হবে না।
না। ট্রাই করবে।
ওকে, সো এখন বার্থডে রাইডের শেষ, বার্থডে বয়কে দিয়ে ক্যামেরা ধরিয়ে দিয়েছি।
এরম ধরতে, এরম এরম
তো এখন আমরা চারজন বসে গেছি উনো খেলতে, যেটা আগের দিনকে শিখিয়েছিলাম সবুজকে এবং শঙ্করকে।
ইয়েস, আজকে মিথিকে আমি হারাবো।
দুজনের এতই ফেভারিট হয়ে গেছে, তুমি
এই তো
খুব ভালো।
পারবে আমাকে হারাতে?
আজকে ভালো হয়েছে, ভাইকে ভাই আলাদা জায়গায়, আমি আলাদা জায়গায়, তাহলে ঠিক আছে।
হ্যাঁ, এবার ঠিক আছে।
আগের দিন নাহলে ভাইকে আমি কাটছি।
মানে আমি এক সত্যি কথা দেখো, জিতবে তো আমি আর নাহলে ও জিতবো, ঠিক আছে?
হয়ে যাক হয়ে যাক, দেখা যাক।
আচ্ছা, দেখা যাবে, দেখা যাবে,
দেখো আমি বলছি, আমি নাহলে রিমি জিতবো প্রথম ম্যাচ, আমি নাহলে রিমি, গ্যারান্টি লিখে দিলাম, ঠিক
ঠিক আছে, গ্যারান্টি তুমি লিখে নাও।
ঠিক আছে, দেখা যাক।
আছে?
তোমরা কমসে কম দুজন জিততে পারবে না।
ঠিক আছে, দেখা যাক, দেখা যাক, চলো।
চলো ঠিক আছে, এবার তাহলে খেলা হবে, এবার ওদেরকে শেখানো ব্লাফ খেলাটা কেমন।
হাড্ডাহাড্ডি।
এখন তোমাদের আমি বলে, যারা ব্লাফ সরি উনো যারা জানো তারা কমেন্টে বলো যে তোমরা কি উনো চেনো, আর যদি না জেনে থাকো আমি তোমাদের এখন জানিয়ে দেবো।
ব্লাফ না, উনো। এর থেকে আরো কত গেম আছে, তাম্বোলা,
যেমন ধরো কিছু কার্ড জানিয়ে দিই, দেখো এই হচ্ছে, এগুলোকে বলা হয় উনো, এই যে এটা হচ্ছে কালার, এগুলো
আরে ও এতক্ষণ ধরে ঘোরালো, ই করলো,
এই যে উনো, উনো।
+4, সব থেকে পাওয়ারফুল কার্ড এই হচ্ছে উনো। তো চলো এটা এইগুলো খেলা এখন, এই যে মল্লিক বাবু এইসব খেলে, এইসব এইসব,
আমাকে শিখিয়েছে। এই ওদের বাড়ি এসছি তাই।
আর প্রেমে পড়ে গেছে, খেলে প্রেমে পড়ে গেছে পুরোপুরি, তাই তো? এখন খেলাটা স্টার্ট করে দেখা যাক কে জিতে, আমি নাহলে রিমি, একজন জিতবে।
ঠিক আছে, দেখা যাক।
চলো তো এখন আমরা খেলছিলাম হচ্ছে ব্লাফ।
মানে জিতবে এটা কনফিডেন্ট।
তো এখন ফাইনালি দেখা যায় এই যে সব জুয়ারিরা বসে রয়েছে, দেখতে পাচ্ছ? এ হচ্ছে আমার কার্ড। ওকে, 1 2 3 4 5 6, 6টা কুইন।
আরে সব দেখতে পাচ্ছে তো পাগল।
ছটা কুইন।
ইয়েস, ইয়ে हम जीत गए, हम जीत गए, हम जीत गए।
তুই ঘাবলা মারলি কোন সময়? তুই ঘাবলা মারলি কোন সময়?
ये तो खुशी नहीं क्यों गए,
আমরা প্রথমবার, আমি প্রথমবার খেলছি, তাও মাত্র এই কটা কার্ড আছে।
কি জিত গেলাম আমরা, খেলা শুরু করে
हम जीत गए।
তুই ঘাবলা মারলি কোন সময়?
কংগ্রাচুলেশনস,
আমার
মানে কুইন পেলে জিতে যাবে।
কংগ্রাচুলেশন।
না না, কুইন ফেলে জিতে যাবে না, ওরা তো কাজ শেষ।
আরে কার্ড শেষ হয়ে গেছে,
এবার সত্যি বলেছে, এবার আর কি ধরবা?
আমি ঘাপলা মেরেছি, ও কাঠ ফেলেছে 3, তারপরে আমি বললাম ও ফেলে দিলে আমি খুশি হয়ে গেছি।
ও মানে তাহলে আমার কাছে 8 ছিল 7খানা, তখন তো আমি একবারে 7টা বললেই তো হয়ে যেত।
ওই যেটা তুললাম শঙ্কর ওই যে বলছিলাম মিস্টেক মিস্টেক, কোনটা চালবো কি চালবো না, অনেকবার তোলা তোলা তোলার পরে লাস্টে চাললাম, তুমি এইবার মানে ঠিক বলেছে।
তাহলে আমি তো আমার কাছে তো অনেক আগে 7খানা 8 ছিল, তাহলে তো তখন আমি বলে দিতাম এক মাসে শুধু 7টাই 8, সেই চালটা দিলে তো তখন হয়ে যেত।
দিতেই হতো। হ্যাঁ,
হ্যাঁ দিতে
হ্যাঁ,
তো দিতে হতো।
যেতে কখন মানে বুঝলাম তোমার কাছে কি ছিল
দিয়ে যেতে
এই 7খানা 8 ছিল
আর কার দাম চলছিল, দান তোমার দানও তো আসা লাগবে না।
দাও দাও।
আমার, আমি দুটো বলে ভুল হলো, তাহলে তখন আমি তাহলে 7টাই দিয়ে দিতাম।
হ্যাঁ তুমি ভুল বলছো কেন না, সাথে আরো তো কাট ছিল তোমার কাছে,
আর না ওই 7টাই ছিল।
এবার বুঝে গেছো, এবার বুঝে গেছো,
তোমার দান এসে নি না, তুমি দান আসা লাগবে,
দান আসার পরে আমি দুটো দিয়েছিলাম, আমি দিয়ে আর বাকিগুলো থাকবে, বেশি দেবো না।
না না, এটা করো।
যা দিতে হবে তাই দিতে হবে। আমি জিতে গেছি, সবাইকে হারিয়ে।
ঠিক আছে চলো এইবারে আসো, এইবারে আসো।
এবার বুঝে গেছো।
চলো ইয়েস জিতে গেছি। তো উনো খেলছি, সরি উনো খেললাম, এখন একটু ব্লাফ খেলেছি, জিতেছি, আবার খেলছি উনো।
কে জিতেছে একটু আগে?
ঠিক আছে, এই যে কার্ড খেলা চলছে, +2 এসছে, +4 এর পরে।
আমার বন্ধু +4 দেবে।
This is my card. Okay, আমি জিতে গেছি ভাই, তালি মারো না কেন তোমরা? জিতে গেছি।
তাহলে এর আগেরটা আমি জিতেছি, আমাকে শরবত দাও।
মেনলি সবাই সবাই দুঃখ, এত দুঃখ, আগের বার জিতেছে, আগের বার আমি জিতলাম।
না, এই গেম সাতটা তাস খেলাটা আমি জিতেছি।
আচ্ছা ব্লাফে জিতেছে হচ্ছে ও, তো জিতে গেছি।
ব্লাফে, ব্লাফে
তো দেখছো তো, বলেছিলাম না তোমরা হারবা। ইয়ে ইয়ে কথা দিয়ে কথা রেখেছি, আমি জিতলাম। তো চলো ওরা এখন বাড়ির দিকে এমনিতে চলে যাবে। টাটা বাই, আমি ব্লগ এখানেই শেষ করছি, বাই বাই টাটা।
হ্যাঁ চলো টাটা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
জিতে গেছি, দুটোই নয়।
Bye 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 bye, love you. কিছু বলবা?
Bye bye, love you.
এবার আমি দিই, আমি দিলে খা খাট।
কিছু বলবে? কিছু বলবে? কিছু বলবে?
Hello guys,
Hello guys, tata tata.
Tata.